নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আর এখন তো আর গরম নেই সেরকম, মানে বর্ষাকাল তো চলেই এসেছে। এই কালকেও সারাদিন বৃষ্টি হয়েছে আর আজকেও সকাল থেকে বৃষ্টি। আমি সকাল থেকে এখনও ছাদে যেতে পারিনি, এদিকে মেশিনে কিছু কাচতে দিয়েছি, তো দেখি একটু পরে ছাদে যাব, কিন্তু সেরকম রোদ ওঠেনি। আর এখন বসেছি জলখাবার নিয়ে। তন্নি আজকে স্কুলে গেছে, আর রান্নাবান্না আমার সেরকম কিছু হয়নি। আজকে ব্রেকফাস্টে আমি নিয়ে বসেছি দেখো রুটি, আর এদিকে হচ্ছে রুটির সাথে আম, আর হচ্ছে এটা কালকে ঠাকুরের প্রসাদ ছিল গজা, সেই খেয়ে নিই, প্রচণ্ড খিদে লেগে গেছে, তো খেয়ে দে তারপরে কাজে হাত লাগাবো। এই দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, দুদিন না বেশ কয়েকদিন ধরেই হচ্ছে, তো খুব মনটা খিচুড়ি খেতে ইচ্ছা করছে। তো ওই জন্য মেয়েকে বললাম শুধু তোর মতো ভাত করে দিই, তুই খেয়ে চলে যা, আর আমি পরে খিচুড়ি করছি, স্কুল থেকে এসে না হয় খিচুড়ি খাস। তো ইচ্ছা করে সকালবেলা করিনি, কারণ একটু গরম গরম খাবো খিচুড়ি, আর তরকারি পাতি কিছু করবো না, খিচুড়ির সাথে একটু ভাবছি একটু ভাজাভুজি কিছু করব। তার আগে ঘরটরগুলো একটু মুছে নিই, দিয়ে তারপরে করব। আগে খেয়ে নিই, প্রচণ্ড খিদে লেগে গেছে। এই দেখো খুব একটা রোদ ওঠেনি, কিন্তু একটু বৃষ্টি, মানে বৃষ্টিটা বলে নেই। তা ভাবছি খেয়ে নিয়ে ছাদে গিয়ে, আর সিঁড়িতে প্রচুর জামা কাপড় আছে কালকের, কালকে তো ছাদে একটুখানির জন্য দিয়েছিলাম, আবার বৃষ্টি চলে এলো তো তুলে দিয়েছিলাম, তো সেইগুলো একটু ভাবছি দিয়েই আসি। রোদ সেরকম নেই, কিন্তু রোদের কি বলবো একটু আভাটুকু তো আছে, আর মেশিনে যেগুলো কাচ্ছি ওগুলোও দিয়ে আসি। চলে এসেছি রান্নাঘরে। আর আজকে তো কি বললাম খিচুড়ি করব, খিচুড়ি একটা কিছু ভাজা করব। চলো করে নিই তাড়াতাড়ি, বেলাও হয়ে গেছে অনেক। ইতিমধ্যে অনেকগুলো কাজও আমার সারা হয়ে গেল।
এখানে একটু ভাজা মশলা করে নিচ্ছি। আর ভাজা মশলার শুধু জিরে আর শুকনো লঙ্কা এই দিয়েছি। খিচুড়ি নামাবার আগে ওপরেই ভাজা মশলা ছড়িয়ে দিলে দারুণ স্বাদ হয়। এখানে দেখো বেসন গুলে রেখে দিয়েছি, আর এখানে বেগুন কেটে রেখে দিয়েছি। গরম গরম বেগুনি করব। আর তনিটা এখন করব না, ও তো স্কুলে, সুতরাং ওরটা পরে করবে। দেখো খিচুড়ি হয়েই গেছে মোটামুটি। আগে খিচুড়িতে একটু ফোড়ন দিয়ে নিই, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা একটুখানি ভালো করে ভেজে এইটা ওই খিচুড়ির মধ্যে দিয়ে দেবো।
খিচুড়িটা চাপা দিয়ে রাখলাম, নাহলে গন্ধগুলো চলে যাবে। ভাজা মশলার গন্ধ, তারপর ফোড়ন দিয়েছি তার গন্ধ। আর এদিকে দেখো বেগুনি ভেজে নিচ্ছি। আর আমি তো বেগুন খাই না, আমার জন্য ভাবছি একটু পেঁয়াজি করে নেব। খিচুড়ির মধ্যে অনেক রকম সবজি দিয়ে দিয়েছি, ওই জন্য আর তরকারি করলাম না। তাছাড়া গরম গরম খিচুড়ির সাথে আর গরম গরম তেলে ভাজা হলে আর কি চাই। বেগুনি দুটো করে আগে মাকে দিয়ে দিই খেতে, মায়ের খাওয়ার টাইম হয়ে গেছে। রাত্রি প্রায় কটা 9:30টার মতো বাজে। আর তন্নির সন্ধ্যাবেলা টিউশন ছিল, টিউশন থেকে এসে এখানে পড়াশুনো করছে, ম্যাপ প্র্যাকটিস করছে, জিওগ্রাফির ম্যাপ। আর আমারও সন্ধ্যাবেলা আজকে দুটো টিউশন ছিল, তো আমিও টিউশন করে উঠে তারপরে একটু সিরিয়াল দেখলাম। তারপরে একটু মেয়েকে জিজ্ঞাসা করলাম যে কিরে, তোকে কি তোর কাছে কি বসবো? তো ও বললো না, আজকে আমি অন্যান্য টিচারের পড়া করছে, তো সেই জন্য আমি যাচ্ছি রান্নাঘরে। মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, মা ওষুধ খেয়ে শুয়ে পড়েছে। আর আমি এখন এসেছি আমাদের রান্না করার জন্য। আর আজকে করবো একটু এগচিলি আর রুটি। এগচিলি বলতে একেবারে সহজ উপায়, মানে যত তাড়াতাড়ি সম্ভব করা যায় সেইভাবে। 6টা ডিম একসাথে নিয়ে ফাটিয়ে নিয়েছি। এবার এটা এই 6টা ডিমের একসঙ্গে অমলেট করব। অমলেটটা করে একটু এ দেখো আমি এখানে এসেছি দেখে এরাও চলে এসেছে। এই 6টা ডিম একসঙ্গে অমলেট করে নিচ্ছি। এবার এই অমলেটটাই ছোটো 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 করার মধ্যে এই খুন্তি দিয়ে একটু ছোটো ছোটো পিস করে নেব। এ দেখো ভাজা হয়ে গেছে, ছোটো ছোটো পিস করেছি, একেবারে ছোটো করিনি, মোটামুটি আর কি। এবার এগুলো তুলে রেখে দিই। কড়াতে আবার একটু তেল দিলাম, দিয়ে পেঁয়াজ আর রসুন কুচি করে রেখেছিলাম, তো সেইগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে দেবো একে একে টমেটো দেবো, আর একটু টমেটো সস দেবো।
ঘরে যা যা জিনিস আছে তাই দিয়েই করছি, মানে খেতেও সুস্বাদু হবে, অথচ যা যা জিনিস আছে ঘরে তাই দিয়েই রান্না হয়ে যাবে। আমি রান্না করছি, মেয়ে পড়তে পড়তে হঠাৎ উঠে এলো, উঠে এসে জিজ্ঞাসা করলো স্কুলে সম্ভবত প্রোগ্রাম হবে, তো কি করবে না করবে এটা জিজ্ঞাসা করতে এলো। আর মেয়েরা বড় হলে মা মেয়ে বন্ধু হয়ে যায়, তো আমিও চেষ্টা করি তন্নির সঙ্গে সেইভাবে বন্ধু সুলভ আচরণই করতে, কারণ শুধু যদি মা হয়ে থেকে যাই তাহলে বোধহয় ওর সাথে সেভাবে ও বোধহয় মন খুলে আমাকে সব কিছু বলতে পারবে না। তাই মা হওয়ার সাথে সাথে চেষ্টা করি ওর বেস্ট ফ্রেন্ড হয়ে ওঠার জন্য। আমি তো বলি আমার মেয়েই আমার বেস্ট ফ্রেন্ড। হ্যাঁ, তো মেয়েও এখনও পর্যন্ত তাই মনে করে। তো আমার মনে হয় যে সব মায়েদেরই এরকম উচিত, মানে মা মেয়ে খুব ভালো বন্ধু হবে, মানে মায়ের প্রিয় বন্ধু মা, আর মায়ের প্রিয় বন্ধু মেয়ে, আর মেয়ের প্রিয় বন্ধু মা। আর এরকম হলে মা মেয়ের সম্পর্কটাও খুব সহজ সুলভ হবে। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। আর এ দেখো এদিকে আমার হয়ে গেছে এগচিলি, আর আমি এদিকে রুটিও বেলতে শুরু করে দিয়েছি। আর বাইরে জানো তো বৃষ্টি পড়ছে, বাইরে মানে খুব জোরে যে তা না, মোটামুটি বৃষ্টি পড়ছে। আর গরম গরম এগচিলি আর রুটি। তো চলো আজ এখানেই শেষ করি, সবাই ভালো থেকো, শুভরাত্রি।